এই সোয়া, চাঁদপুরের মানুষ কি পাগল হয়ে গেছে? এখানে কি ফ্রিতে kacchi দিচ্ছে? এত মানুষ kacchi খাইতে আসছে Kacchi Dine.
ভাই দেখে মনে হইতেছে এটা ফ্রিতে kacchi দিতেছে, কিন্তু আসলে এখানে কিন্তু
হ্যাঁ, আসলে কিন্তু ফ্রিতে kacchi দেওয়া হচ্ছে না, কাচ্চির উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে kacchi দেওয়া হচ্ছে। তাতেই দেখেন কি পরিমাণ মানুষ Kacchi Dine চলে আসছে Chadpur শাখায়। আসলে তো ভিতরে যাই, এত পরিমাণ মানুষ, আমরা তো আজকে বসার এখানে জায়গাই পাবো না।
বাইরে ভাই এনে হইতেছেটা কি ভাই?
ঠিক আছে, তুমি একটু মানুষটা দেখো। আজকে Kacchi Dine আমরা kacchi খাইতে আসছি ভাই, কিন্তু এখানে আসার পরে বসার কোনো জায়গায় তো পাচ্ছি না, মানুষের দাঁড়ানোর পর্যন্ত জায়গা নাই। চিন্তা করছেন, Kacchi Dine কাচ্চির ব্র্যান্ড Kacchi Dine Chadpur এ চলে আসছে।
ভাই প্রথমে আমি প্রথমে আমি ঢুকে দেখে মনে করছি যে এখানে ফ্রিতে kacchi দিতেছে, তো এই জন্য আমরাও ঢুকে গেছি।
কি বল, প্রথমে কি? আমি তো মনে করছি কোনো আন্দোলন হইতেছে, আমি তো মনে করছি কোনো আন্দোলন হইতেছে এখানে। ঠিক আছে, এত মানুষ kacchi খাওয়ার জন্য আসছে। এখানে দেখেন কি পরিমাণ মানুষ, কতজন মানুষ টেবিলে আছে এবং কতজন মানুষ দাঁড়ায় আছে। ভাই রে ভাই, মাথা নষ্ট।
ভাই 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 প্রচুর মানুষ,
আমরা কি টেবিল আজকে পাবো? শুধু kacchi নাই, কিন্তু জুস বেচতেছে, দেখছো কাচ্চির সাথে কিন্তু জুসও বেচতেছে, পোলাও আছে, দম বিরিয়ানি আছে, সবকিছু আছে।
এই যে জুস আছে
তো আজকে যদি টেবিলে বসার সুযোগ পাই তাহলে খাবো, আপনাদেরকে দেখাইতে পারবো। ভাই চাপেন না ভাই, চাপেন চাপেন।
ভাই রে ভাই কি এক অবস্থা।
যেটা বলতেছিলাম, যদি বসার সুযোগ পাই তাহলে আপনাদেরকে দেখাইতে পারবো যে কাচ্চির টেস্টটা আসলে কেমন, Kacchi Dine-এর অন্যান্য ব্রাঞ্চের সাথে। আর পিছনে দেখো লাইন সিরিয়াল। ভাই দরজাটা খোলেন, ভাই দরজাটা খোলেন।
ওইদিকে ভাই এখানে কি সব পার্সেল পার্সেল
একটু ওয়েট করবেন। এক্সকিউজ মি ভাই, আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন ভাইয়া?
Parcel.
Parcel নেওয়ার জন্য কতক্ষণ যাবত দাঁড়িয়ে আছেন?
Five or ten minutes.
ওরে বাইরে ভাই কি পরিমাণ।
ঠিক আছে ভাইয়া, thank you. দেখো নিচ থেকে হচ্ছে, এই যে এখান থেকে দেখো, এখান থেকে দেখো, ওই দেখো মানুষ কিন্তু এদিক দিয়ে উঠতেছে, এদিক দিয়ে সরছে, শুধুমাত্র পার্সেল নেওয়ার লাইন এখানে। হ্যাঁ, তারপরে হচ্ছে এই তো দেখো এত পরিমাণ চাপ, এই জন্য লিখে দিয়েছে ওনারা অতিরিক্ত খাবারের চাহিদা থাকে একজন ব্যক্তি সর্বোচ্চ তিন প্যাকেট kacchi পার্সেল নিতে পারবেন।
আর ভিতরে ডাইনিং এর অবস্থা তো দেখাইলাম।
মানে আপনি যদি নিতে চান অনেকগুলা, ইচ্ছা করলে কিন্তু পারবেন না, সর্বোচ্চ তিন প্যাকেট এই তিন দিন, শুক্র শনি রবি। চলো ভিতরে যাই ভাই, খোলেন খোলেন খোলেন। এখন আমরা যদি বসতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো, দেখি একটা টেবিল পাই কিনা। দেখেন এখানে প্রত্যেকটা টেবিল তো খুঁজবো, তুমি একটু দেখাও যে প্রত্যেকটা প্রত্যেকটা টেবিলে যাওয়া প্রত্যেকটা টেবিলে যেমন মানুষ বসে আছে তেমন মানুষ দাঁড়ায় আছে।
চল চল এখন টেবিল খুঁজি,
ঠিক আছে, মানে একজন উঠবে একজনের ঘাড়ের উপরে নিঃশ্বাস নিচ্ছে। ঠিক আছে, এই তো ওনাদের নাকি আজকে একশো বারো জন স্টাফ কাজ করতেছে, তারপরেও সামাল দিতে পারতেছে না।
মানে এক টেবিলের পিছে তিন চারজন দাঁড়ায়।
এই যে গরম গরম kacchi, এক্সকিউজ মি এক্সকিউজ মি বলে কিন্তু ভিতরে নিয়ে যাচ্ছে। তো চলো আমরা এখন একটু টেবিল খুঁজে যদি বসতে পারি দেখা হবে, নাহলে দেখা হবে। অবশেষে কাচ্চির ডিশ হাতে পাইলাম। মানে চাঁদপুরের মানুষ কতটা kacchi প্রেমী এখানে না আসলে বোঝা যাবে না। এখানে দেখেন আমার বসতে একটু অকওয়ার্ড লাগতেছে, মানুষজন পাশে দাঁড়ায় আছে, ঠিক আছে, খাওয়ার জন্য।
ভাই চরম ভাই ভাই মানুষ আর মানুষ।
বুঝতে হবে চাঁদপুরের মানুষের কে অকাত রে ভাই,
হ্যাঁ এটাই তো,
এই দাদা ধরেন এটা আগে
ভরপুর kacchi নিয়ে নিছি। আরে
ভরপুর kacchi নিয়ে নিছি, প্লেট নিতে হবে। এই যে
কি শুরু করছে।
দাঁড়া আবার, হ্যাঁ
এই যে সোয়াব দেখছো কাচ্চির মাংসটা কত বড় বড়। হ্যাঁ, এইটা হচ্ছে ওয়ান is to three kacchi, ঠিক আছে। তারপরে আমরা নিয়েছি হচ্ছে চিকেন রোস্ট এবং তার সাথে হচ্ছে জালি কাবাব, ঠিক আছে? এই যে মুরগির মাংসের জালি কাবাব, এর মধ্যে খাবার পাইছি, এটা আসলে সৌভাগ্যের বিষয়, ঠিক আছে?
ভাই এর মধ্যে যে খাওন পাইছি এটাই অনেক।
আর এই চিকেন রোস্ট কিন্তু আছে, রোস্টের কালারটা একটু দেখো। আমি বেশি লম্বা করতে পারবো না কারণ এখানে মানুষজন অনেক ভাই, আমার নিজের কাছে একটু অকওয়ার্ড লাগতেছে। খালি তুমি একটু মাংসটা একটু দেখাও, কাছে আসো। এই যে মানুষের লাইন হবে না কেন ভাই, দেখেন কাচ্চির মাংসটা দেখেন, একদম লাল লাল মাংস। সব কিছু বলবা,
ভাই কাচ্চির ফ্লেভার যদি এরকম হয়, kacchi তো মানুষ খাওয়ার জন্য পাগল হয়ে যাইব।
কাচ্চিতে মানুষ খাওয়ার জন্য পাগল হবে। এই দেখো একদম কয় পিস দিছে আমাদেরকে, এক দুই তিন চার পাঁচ ছয় পিস মাংস, মানে জনপ্রতি দুজন করে মাংস পাবেন ওয়ান is to থ্রিতে, ঠিক আছে? আগে রাইসটা দিয়ে একটু খেতে হবে। ও বোরানিও দিছে সর না, বিসমিল্লাহ।
বোরহানি আছে, পিন্নি আছে, রোস্ট আছে, সব, আবার জালি কাবাব আছে, মানে ওয়ান is to three যে একটা প্যাকেজ আছে ওটা নিছি।
দেখাও, আমি কিছু বলবো না।
মাথায় নষ্ট ভাই।
মাংসের মা ধরার আগেই খুলে আসতেছে। আমার কাছে তো মনে হয় এখানে মানুষ kacchi খাওয়ার জন্য দুই তিন ঘন্টা যাবত দাঁড়ায় আছে, এটা ওয়ার্থ ইট ভাই।
আমি আপনাদের একটু দেখাই ভাই, এই দেখেন, মনে হইতেছে ভাই মাছের বাজারে চলে আসছি।
হম, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া ভাই। আমি যে এত মানুষ এত মজার, মানে আমরা ঢাকা থেকে Chadpur আসছি kacchi Dine kacchi খাওয়ার জন্য, আপনি বুঝতেছেন অবস্থাটা কি।
এত মজার kacchi খাওয়ার সুযোগ করে দিচ্ছি।
আর চাঁদপুরের মানুষ এতটা kacchi প্রেমী এটা বলার বাহিরে। চাঁদপুরবাসী আপনারা কত লাকি, চাঁদপুরে দুই দুইটা ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে Chadpur সদরে আর একটা হচ্ছে হাজীগঞ্জে। তো আমরা এখন খাচ্ছি Chadpur সদরে, আমরা রাতের বেলা যাবো হচ্ছে হাজীগঞ্জে, সেখানে গিয়েও আপনাদেরকে দেখাবো সেখানকার অবস্থাটা কি। সো একটু খাই ভাই, আল্লাহ হাফেজ। দুপুরে যেটা বলছিলাম Chadpur ব্রাঞ্চে ছিলাম, এখন আসছি হাজীগঞ্জ ব্রাঞ্চে। হাজীগঞ্জ ব্রাঞ্চে আসার পরে এখন বাজতেছে রাত সাড়ে নয়টা, কিন্তু দেখেন ভাই মানুষ কিন্তু কমতেছে না, ঠিক আছে?
ওরা কিন্তু খাবার ক্লোজ করে দিছে অলরেডি, মানে আর অর্ডার নিচ্ছে না।
খাবার ক্লোজ করে দিচ্ছে, দাঁড়ানোর জায়গা নাই। এখানে মানুষের জন্য কিন্তু এখানে সিটিং এ বসে আছে অপেক্ষারত kacchi খাওয়ার জন্য। চলেন বসি। আর এখানে কিন্তু ডেজার্ট আছে, ঠিক আছে? এখানে আমরা ফালুদা খাবো, তখন দেখাবো। চলো আমরা টেবিলে উঠি।
আর এই হাজীগঞ্জ ব্রাঞ্চ কিন্তু ভাই দুইটা ফ্লোর মিনিয়া, মানে দোতলা তিনতলা,
দুইটা ফ্লোর নিয়ে, হ্যাঁ, তার মানে অস্থির। আবার ওই পাশে একটা আছে, মানে আসবেন আর kacchi খাবেন, নো টেনশন। ভাই এই যে বসলাম তো দেখেন, আমরা দুপুরে যা খাইছি রাত্রেও তাই খাচ্ছি, তিন বেলায় kacchi খাইতে হবে। কত সুন্দর সুন্দর মাংস, ঠিক আছে, অস্থির।
দুই ভরপুর kacchi লইছি
এটার মাংসটা দেখানোর কিছু নাই, হাজীগঞ্জ Chadpur সব জায়গায় সেম কেস। আর গরম ভাই প্রচন্ড, আমরা ফালুদা খাবো তখন দেখাবো। এই যে ভরপুর খানা দানা kacchi খাওয়ার পরে এত এক গ্লাস ডেজার্ট হিসাবে ফালুদা খেলে আর কি লাগে বলেন তো?
ভাই। এটা দেখে মনে হতে পারে পাঁচ ছশো টাকা, কিন্তু এটার দাম মাত্র দুইশো বিশ টাকা।
এই তো
স্পেশাল Kacchi Dine ফালুদা।
স্পেশাল Kacchi Dine ফালুদা, আপনারা এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন একদম এক গ্লাস, অস্থির। তো চাঁদপুরবাসী যে যেখানে আছেন থামলে বলেন হাজীগঞ্জ অথবা Chadpur সদর। আল্লাহ হাফেজ।